এবং রাষ্ট্র ছাড়া কারো কাছে দায়বদ্ধতা নাই, কোন দলের কাছে নাই, কোন ব্যক্তির কাছে নাই। আমাদের নিউজে কেউ ছাড় পাবে না। আজকে আমাদের আমার দেশ পরিবারের জন্য একটা অতি আনন্দঘন মুহূর্ত। গত 11.5 বছর আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। আমাদের উপরে যে নির্যাতন হয়েছিল সেটা আমার আগে আমার দুই ছোট ভাই, বর্তমান সরকারের অতি প্রভাবশালী দুই উপদেষ্টা, তারা বলেছেন। আমি আর তার রিপিটেশন করতে চাই না, দেশবাসী জানেন। আমি এর আগেও বলেছি, আজকে রিপিট করছি যে আমার জীবনের এটা শেষ ইনিংস। এই শেষ ইনিংস মিডিয়াতেই আমি কাটাতে চাই এবং মিডিয়ার মাধ্যমে আমি প্রমাণ করতে চাই যে বাংলাদেশেও একটা আন্তর্জাতিক মানের পত্রিকা তৈরি করা সম্ভব। আমি একটা পুরনো, একটু আগে আসিফ নজরুল সাহেব উনি নিউজের কথা বলেছেন, অনুসন্ধানের রিপোর্টের কথা বলেছেন। আমি আমাদের একটা অনুসন্ধানের রিপোর্টের কথা বলি। আমরা যে স্কাইপ কেলেঙ্কারি যেটা এক্সপোজ করেছিলাম, বাংলাদেশ ছাড়া পৃথিবীর যে কোনো দেশে যদি এ ধরনের একটা অনুসন্ধানী রিপোর্ট বেরোতো তাহলে এটা পুলিৎজার প্রাইজ পেত, এতে কোনো সন্দেহ নাই। এটা পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার পেত। এত বড় একটা অনুসন্ধানী রিপোর্ট একমাত্র ওয়াটারগেট কেলেঙ্কারি ছাড়া আমি অন্তত গত 50 বছরে খুঁজে পাই না। কিন্তু এত বড় ইনভেস্টিগেটিভ রিপোর্টের বিনিময়ে আমাদের জুটেছে জেল, জুলুম, নির্যাতন, অবমাননা, অপপ্রচার, অপবাদ। যেটা পুরস্কার পাওয়া উচিত ছিল সেটার জন্য তিরস্কার পেতে হয়েছে এবং আমাদের কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে যারা বাংলাদেশের সাংস্কৃতিক ধারক বাহক নিজেদেরকে মনে করেন, তারা কেউ সেদিন প্রতিবাদ করেন নাই, বরং কেউ কেউ হয়তো আনন্দিত হয়েছিলেন। আজকে আবার আমরা শুরু করেছি এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের আজকের প্রথম দিনের পত্রিকাতেই আমরা স্কুপ নিউজ দিয়েছি আজকের লিড নিউজে, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে তার প্রভু দিল্লির আশ্রয়ে আছে এখন, সে অজিত দোভালকে বলেছিল ঢাকা অ্যাটাক করবার জন্য। এবং এই স্কুপ নিউজটা আজকে আমার দেশে এসছে এবং আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে আগামী অন্তত এক মাস ধরে আপনারা প্রতিদিন ইনশাআল্লাহ এরকম একটা স্কুপ নিউজ পেতে থাকবেন, যেটা গত 15 বছর ধরে আপনারা পান নাই, এমনকি জুলাই বিপ্লবের পরেও কিন্তু পান নাই। জুলাই বিপ্লবের পরেও যে পত্রিকা আপনারা দেখেছেন তার থেকে আমার দেশের পার্থক্যটা আজ থেকে শুরু হলো। আজকে অনলাইন আমরা উন্মুক্ত করে দিলাম এবং আমাদের চেষ্টা থাকবে এই বস্তুনিষ্ঠতার সাথে নিউজ করবার জন্য। আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হলো যে আমরা দেখতে পেয়েছি এতদিন বাংলাদেশের মিডিয়াতে একপাক্ষিক নিউজ, যেমন ধরুন তথাকথিত ইসলামী জঙ্গিবাদ। এই জঙ্গিবাদের যত গল্প আমরা দেখেছি বড় বড় পত্রিকায়, কোথাও ভিকটিমের কোনো বক্তব্য আমরা পাই নাই। সবগুলো হচ্ছে পুলিশ যেটা বলেছে, র্যাব যেটা বলেছে, সরকার যেটা বলেছে, সেটারই একেবারে রিফ্লেকশন, সেটাই বলে দেওয়া হয়েছে। কিন্তু সংবাদপত্রের নিয়মটা হলো যে আপনি আর এক পক্ষের বক্তব্যটা নেবেন, সেই বক্তব্য আমরা কোথাও খুঁজে পাই নাই। আমার দেশের কোন নিউজে আপনারা এটা খুঁজে পাবেন না, এই গ্যারান্টি আমি দিলাম। প্রত্যেকটা নিউজে কোনো গুজব পাবেন না, এমনকি অভিযোগ শব্দ পর্যন্ত আমি ব্যবহার করতে মানা করেছি। আমি বলেছি হয় একজন অপরাধী, না হলে সে নিরপরাধী, মাঝামাঝি কোনো জায়গা রাখবেন না। বলবেন না এরকম অমুকের বিরুদ্ধে অমুকটা অভিযোগ আছে, তাহলে তার কিন্তু চরিত্র হনন করা হয়। এর বিরুদ্ধে আমরা থাকবো, আমরা সর্বতোভাবে পূর্ণাঙ্গ নিউজ দেওয়ার চেষ্টা করব এবং আমরা আমাদের প্রতি সৎ থাকবো। আর একটা শেষ কথা, আমার দেশের পাঠক এবং রাষ্ট্র ছাড়া কারো কাছে দায়বদ্ধতা নাই, কোনো দলের কাছে নাই, কোনো ব্যক্তির কাছে নাই। আমাদের নিউজে কেউ ছাড় পাবে না। সেটা যদি আমার পাশে যে দুজন অতি ক্ষমতাবান মন্ত্রী দাঁড়িয়ে আছেন তাদের কোনো নিউজ পাওয়া যায়, সেটাও আমার কোনো ছাড় পাবে না আমার দেশে। কাজেই এটা বলে আমার বক্তব্য শেষ করছি। এবং তারা যে আজকে এসছেন সরকারের তরফ থেকে,
না না, ব্যক্তিগত, আপনার ছোট ভাই হিসেবে আসছে।
এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং গত 2 মাসে আমাকে বলতে হবে যে তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা সহযোগিতা করেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। তবে ব্যুরোক্রেটিক জটিলতা এখনো আছে, সেগুলো আমরা লড়াই করছি এবং আমরা, তারাও স্বীকার করবেন, আমরা তাদেরকে কখনো ডিস্টার্ব করি নাই। আমাদের পত্রিকা বের করার ব্যাপারে আমরা নিজেরাই করেছি, তাদের কাছ থেকে কিন্তু কোনো সহযোগিতা আমরা চাই নাই সরকারের কাছ থেকে। আশা করি সহযোগিতার প্রয়োজন হবে না, কিন্তু আমাদের প্রতি যাতে কোনো অবিচার না হয় সেটা তারা দেখবেন বলে আমরা আশা করছি। আপনারা আজকে এসছেন সবাই, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই নবযাত্রায় আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।